ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ও আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ও আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ও আমার সাধের মালা, ও আমার সাধের মালা যাই রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাকে দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাকে দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাকে দিয়াছেন দয়াল আমারে। ও আমি কত জনের কত কি দিলাম, যাইবার বেলায় একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ও আমি কত জনের কত কি দিলাম, যাইবার বেলায় একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ও আমার সাধের মালা, ও আমার সাধের মালা যাই রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাকে দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাকে দিয়াছেন দয়াল আমারে।
আশিক অফিসিয়াল চ্যানেল, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটে ক্লিক করুন। অনুগ্রহ করে যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক আইডিতে অবশ্যই ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটে ক্লিক করুন। নতুন নতুন ভিডিও ওয়াচ পেতে অন্ধ আশিকের সাথেই থাকুন।